গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলাতে একটু ঘুরতে আসলাম। আর আসলাম কোথায় দেখো, এই যে স্বয়ংসিদ্ধ পাগলি মাসির মন্দির, মেলাঘরে স্বয়ংসিদ্ধ পাগলি মাসির মন্দির, অনেকেই জানো। তো একটু ঘুরতে আসলাম, ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। এই দেখো মন্দির, আর এটা হচ্ছে অফিস ঘর। সামনেই চৈত্র মাসের দুই তারিখ উৎসব পাগলি মাসির। তো এখানে কালেকশনও হচ্ছে। তো পাগলি মাসির কাছে মোম ধূপকাঠি জ্বালিয়েছি, প্রণাম করেছি। আর পাগলি মাসির এই যে দেখো সামনে দিয়ে রেখেছে প্রসাদ ভোগ। তো যার যে ইচ্ছা এখানে নৈবেদ্য দেয়, ভোগ দেয়। আর মাকে এখানে পুজো দেওয়া হয় প্রত্যেক দিন। তো মেলাঘরের পাগলি মাসির মন্দির এটা, যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। চৈত্র মাসের দুই তারিখ পাগলি মাসির যজ্ঞ হবে, উৎসব হবে, অবশ্যই আসতে পারো। তো খুবই সুন্দর, মা তো নেই, কাল পেয়েছেন মায়ের প্রতিমূর্তি এখানে বানিয়ে স্থাপন করে রেখেছে। তো পাগলি মাসির একদম অবিকল মূর্তিটা বানিয়ে বন্ধুরা দেখো বসিয়ে রেখেছে। তো মা তো অন্তর্যামী ছিলেন, স্বয়ং সিদ্ধ ছিলেন, সব কিছু বলতে পারতেন, জানতেন, মানে ভক্তদেরকে বলতেন। তো সবাই আসে এখানে। এটা একটা এখন তীর্থস্থান হয়ে আছে, দর্শনীয় স্থান হয়ে আছে মেলাঘরের পাগলি মাসির মন্দির। দূর দূরান্তের প্রান্ত থেকেও অনেক ভক্তরা মায়ের দরবারে আসেন। তো আজ আমি আসলাম শিব চতুর্দশী পূজা উপলক্ষে। আর এই দেখো আবার চলে আসলাম, পাশেই ছিল আমাদের মেলাঘরের কালী মন্দির, মা ভবতারিণীর মন্দির। তো মন্দিরটা খুবই সুন্দর, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আগেও মায়ের মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ভিডিও দেওয়া আছে। তার পাশে আছে শিব মন্দির, তাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে মা ভবতারিণীর মূর্তি পুজো হয়ে থাকে প্রত্যেক দিন, আর দেওয়ালিতে বড় করে মায়ের পুজো হয়। দেখো খুবই সুন্দর মন্দিরটা, শিব মন্দির কালী মন্দির একদম পাশাপাশি দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর মন্দিরটা। এই যে মায়ের দরবারে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ভোলে বাবার মন্দিরে আসলাম, পাশেই ভোলে বাবাকেও দর্শন করিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম, একটু ঘোরাঘুরি করতে আসলাম বলে ছোট্ট করে ভিডিওটা করেছি। অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো, ভালো খারাপ যাই হয় একটা কমেন্ট করো আর একটা লাইক দিও। তারপর কালী মন্দিরে আসলাম যেহেতু, মাকে একটু এই যে দেখো আরতি করে নিচ্ছি প্রদীপ জ্বালিয়ে। মায়ের কাছে সংসারের শ্রী বৃদ্ধি মঙ্গল কামনায় মোম ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করে এখানে জ্বালিয়ে দেব মোম ধূপকাঠি। তো আর শিব চতুর্দশী পূজা, সকালবেলা তো পুজো করেছি, সারাদিন পূজা নিয়ে ব্যস্ত ছিলাম। তারপর বিকালবেলাতে ফ্রি ছিলাম, তাই সন্ধ্যাবেলায় বেরিয়ে আসলাম একটু ঘোরাঘুরি করতে। এই যে শিব মন্দির, ভোলে বাবাকেও একটু অন্ধকাঠি জ্বালিয়ে প্রণাম করে নেব।
Thank you বন্ধুরা, এ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য thank you so. তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। তো বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে রাখবে, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশান পাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, যদি ফেসবুক পেজটাকে ফলো না দিয়ে থাকো অবশ্যই ফলো দিয়ে রাখবে, তাহলে নেক্সট ভিডিওর নোটিফিকেশান পাবে। তো thank you so much বন্ধুরা, আমাদের মেলাঘরের পাগলি মাসির মন্দির এবং শিব মন্দির, কালী মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওতে। অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যেহেতু আসলাম একটু ঘোরাঘুরি করতে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো ভোলে বাবার কাছে কত ফুল, বেলপাতা, তারপরে বেল পড়েছে, ঠাকুরমশাই সেগুলি এই যে তুলে নিচ্ছে। আজ তো সারাদিনই পুজো হয়েছে, তো সন্ধ্যাবেলা পুজো শেষ, তো ঠাকুরমশাই মানে পুরোহিত মশাই সেগুলি পরিষ্কার করছে আর কি। পাগলি মাসির মন্দির এবং শিব মন্দির, কালী মন্দির একদম পাশাপাশি বন্ধুরা, মেলাঘর বাজারে স্থিত পাগলি মাসির মন্দির এবং কালী মন্দির, শিব মন্দির। যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, আমাদের মন্দির নগরী মেলাঘরে অবস্থিত এই মন্দিরগুলিতে আসতে পারো। দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আসে জানো, আর যারা জানো না তাই বলা, অবশ্যই আসবে, দেখে যাবে। তো চলো ঘোরাঘুরি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে জয় মা পাগলি মাসি, সবার মঙ্গল করো, সবার মঙ্গলার্থে মায়ের কাছে প্রার্থনা জানিয়ে আসলাম। তো বন্ধুরা বাড়ি ফিরে আসলাম। অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করে দিও। তো নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হবে, ততক্ষণে ভালো থেকো সবাই। তো শিব চতুর্দশী পূজা আজকে খুব সুন্দরভাবে কাটিয়েছি, জাঁকজমকভাবে দিনের বেলাতে পুজোটা হয়েছে। যারা আমার পুজোর ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তারপর পুজোর পরের দিনেরও ভিডিও দিয়েছি, আর এটা ঘুরতে আসার ভিডিওটা আজকে যাবে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও। আবারও thank you so much বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। তো বন্ধুরা এইভাবে পাশে থেকো, সবসময় সাপোর্ট করো। আজকের মতন বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো। Thanks for watching this video, bye, tata.